হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও Top Job BD-তে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন কি ভূমি মন্ত্রণালয় নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে? ভূমি মন্ত্রণালয় সার্কুলারটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে ১৩ সেপ্টেম্বর ২০২৪ তারিখে। প্রতিষ্ঠানটিতে একটি পদে মোট একজন লোককে নিয়োগ দেওয়া হবে। ভূমি মন্ত্রণালয় সার্কুলারটি সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। বন্ধুরা, ভূমি মন্ত্রণালয় সার্কুলারটিতে আবেদন পদ্ধতি শুরু হয়েছে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব ভূমি মন্ত্রণালয় সার্কুলারটির আবেদন যোগ্যতা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ এবং প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন ভূমি মন্ত্রণালয় সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে সকল ধরনের খুঁটিনাটি তথ্য নিয়ে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন ভূমি মন্ত্রণালয় সার্কুলারটি গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার হিসাব নিয়ন্ত্রক রাজস্ব এর দপ্তর, ভূমি মন্ত্রণালয় অভ্যন্তরীণ নিরীক্ষা দপ্তর, ভূমি ভবন ১১ তলা ৯৮ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, ৯৮ শহীদ তাজউদ্দিন সরণি, তেজগাঁও, ঢাকা। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় ২৪/৯/২৩ তারিখে এত সংখ্যক পত্রের অনুমোদন ক্রমে হিসাব নিয়ন্ত্রক দপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে পদের স্বার্থে পদের পার্শ্বে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীকে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে আবেদনের আহ্বান করছে। বন্ধুরা, সার্কুলারটি অস্থায়ী ভিত্তিতে তারা আবেদনের আহ্বান করছে। এখানে পদ থাকবে একটি।
পদের নাম, বেতন স্কেল হবে জাতীয় বেতন স্কেল হবে 2015 অনুযায়ী। পদের নাম থাকবে গাড়ি চালক, গ্রেড থাকবে 16তম গ্রেড। প্রার্থীর বেতন হবে ৯,৩০০ টাকা হতে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদের সংখ্যা হবে একটি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। যদি প্রার্থী অভিজ্ঞতা সম্পন্ন হন তাহলে প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এই ছিল তাদের বন্ধুরা শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ও সার্কুলারটি। এরপর আপনাদের সাথে আলোচনা করব তাদের কিছু শর্তাবলী নিয়ে। তাদের শর্তাবলীতে প্রথমে যেটি রয়েছে সেটি হলো আবেদনপত্রে প্রার্থীর পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্বামী স্ত্রীর নাম, প্রযোজ্য ক্ষেত্রে বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ ১২/১০/২০২৪ তারিখে বয়স, জাতীয় পরিচয়পত্র নম্বর, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে, প্রযোজ্য ক্ষেত্রে বিশেষ কোটায় উল্লেখপূর্বক প্রার্থীর স্বহস্তে লিখিত ও স্বাক্ষরিত আবেদনপত্র আগামী ১২/১০/২০২৪ তারিখ বিকাল ৫ ঘটিকার মধ্যে হিসাব নিয়ন্ত্রক রাজস্ব এর দপ্তর, ভূমি ভবন, ১১ তলা, ৯৮ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও, ঢাকা ঠিকানায় পৌঁছাতে হবে। বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন, প্রার্থীকে স্বহস্তে নিজ হাতে লিখিত ও স্বাক্ষরিত আবেদনপত্র ১২/১০/২০২৪ তারিখ বিকাল ৫ ঘটিকার মধ্যে হিসাব নিয়ন্ত্রক এর দপ্তর ভবন, ১১ তলা, শহীদ ৯৮ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও বরাবর পাঠাতে হবে। পরীক্ষার ফি বাবদ প্রার্থীকে ২০০ টাকা দিতে হবে। তাদের কোড নাম্বার উল্লেখ করা আছে, আপনাদের সুবিধার্থে তাদের কোড নাম্বারটি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এ চালানের মাধ্যমে সরাসরি কোষাগারে জমা দিয়ে উপরে কপি দরখাস্তের সাথে সংযুক্ত করতে হবে। আপনাকে এই কোডে টাকা জমা দিয়ে তার যে চালানটি সেটি তাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি এবং পরিবর্তিত এ সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে ১২/১০/২০২৪ তারিখে বয়স ১৮ হতে ৩০ বছর এবং প্রার্থী যদি মুক্তিযোদ্ধার পুত্র অথবা কন্যা হয়ে থাকেন, সেক্ষেত্রে ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। প্রার্থী যদি কোনো সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানরত হন, সেক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকারের টিএডিএ প্রদান করা হবে না। আবেদনের সাথে সংশ্লিষ্ট সকল শিক্ষাগত সনদ, অভিজ্ঞতা সনদ, কোটা সনদ বা প্রমাণপত্র, জাতীয় পরিচয়পত্র এবং লাইসেন্সের এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া জেলার স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দাখিল করতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীদের কোটা সংরক্ষণ নীতিমালা অনুযায়ী সংরক্ষণ করা হবে। এ সকল প্রার্থী সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত এত সংক্রান্ত সার্টিফিকেট, সত্যায়িত ফটোকপি সহ আবেদনপত্র দাখিল করতে হবে। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতা তথ্য আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে। প্রার্থীর সর্বশেষ যে শিক্ষাগত যোগ্যতা আছে সেটা উল্লেখ করতে হবে তাদের আবেদনপত্রে। নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। উল্লেখ করা হয়নি এমন ক্ষেত্রে সরকারের সর্বশেষ জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য যদি ভুল হয় বা জাল হয়, সেক্ষেত্রে প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বন্ধুরা, এই ছিল ভূমি মন্ত্রণালয়ের সার্কুলারটি। আপনারা যারা ভূমি মন্ত্রণালয়ে চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই সার্কুলারটিতে আবেদন করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেত সময় পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সাথে সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।